আমি জীবন্ত মানুষের লাশ দেখেছি, কোরআনের কর্মী দেরকে লাশ মাটি খায় না, পচে না, জীবন্ত নিজের চোখে দেখেছি, আলহামদুলিল্লাহ বলে। ওই যে ঘুঘু মুন্সি ওই ধরলা নদীর ব্রিজে আজ থেকে আঠাশ বছর আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আমি ধরলা ব্রিজে গেলাম এবছরে জানুয়ারির এগারো তারিখে মাহফিলে গেলাম। আমি লোকদেরকে জিজ্ঞেস করলাম ঘুঘু মুন্সির আমল কি ছিল? আঠাশ বছর পর যেমন লাশ তেমনই আছে। মসজিদের ইমাম আমাকে বলল, এই ঘুঘু মুন্সি ছিল আমার মসজিদের মুসল্লি, তিনি ইসলামী আন্দোলনে বড় কর্মী ছিলেন, তাহাজ্জুদ কখনো মিস করতেন না, মিথ্যা মামলা খেয়েছে, হাজার হাজার তাকে অপবাদ দেওয়া হতো, তিনি কোরআনী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন। আজকে আল্লাহ তাকে শাহাদাতের মউত নসিব করেছে। নদী ভেঙে গেছে আঠাশ বছর পর একটা কাপড়ের কাপড় মাটি খায় না। আল্লাহ বলছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আমার জন্য জীবন দেয়, যদি শহীদ মরণ না হয়, মনে মনে শহীদ কামনা করে, জ্বরে মারা গেলেও শহীদ হিসাবে কবুল করব। কোন জালিম সরকার যখন ফাঁসি দেয়, ফাঁসির রশি গলায় পড়ার আগে আমি ওই বান্দার চোখের সামনে জান্নাত তুলে ধরি। এটা তো আমার কাছে ফাঁসির মঞ্চ মনে হতেছে না, আমার কাছে আমার জান্নাতের সিঁড়ি হাজির করা হয়েছে। আল্লাহ বলছে, ওয়ালা তাকুলু, পড়েন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর পথে যারা দিয়েছে জীবন, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বলো না মৃত্যু। বলে আমি আমার ভালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আমার জন্য ফাঁসির মঞ্চে যায়, আমার কোরআনের জন্য হত্যা হয়, এদেরকে মৃত্যু বলো, এরা জীবন্ত। আল্লাহু আকবার। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খোবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। বলে আমিন, আর আসতে বলে আমিন।